সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এতে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুঁড়িয়ে দিচ্ছে ইরান। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, ইসরায়েলে এ পর্যন্ত ৫,০০০ ড্রোন ছুড়েছে ইরান। এদিকে ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। আরও থাকছে শক্তিশালী বিস্ফোরণে কাঁপল ইরান। এবার ঘরে বাইরে মুসলিমরাই ইসরায়েলের টার্গেট। আরও জানিয়ে দিব, ইরানে ইসরায়েলের হামলা নিয়ে অবস্থান জানালো কাতার। সর্বশেষ জানিয়ে দিব, ইসরায়েলি হামলার পর থেকে এখনও পর্যন্ত ৪৩০ জন নিহত বলছে ইরান। ইসরায়েলে এ পর্যন্ত ৫ শতাধিক ড্রোন ছুড়েছে ইরান। গত ১৩ জুন থেকে এ পর্যন্ত ৮ দিনে ইসরায়েলে ক্ষেপণাস্ত্রের পাশাপাশি ৫ শতাধিক বিস্ফোরকবাহী ড্রোন নিক্ষেপ করেছে ইরান। এর মধ্যে গতকাল থেকে রাতভর ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে নিক্ষেপ করা হয়েছে অত্যন্ত ৪০০টি ড্রোন। তবে এসব ড্রোনের ৯০% লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ধ্বংস করতে পেরেছে ইসরায়েলের বিমান বাহিনী আইডিএফ। শুক্রবার এক বিবৃতিতে আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে, শুক্রবার রাতভরে ইসরায়েলে অত্যন্ত ৪০টি ড্রোন নিক্ষেপ করা হয়েছে ইরানের সামরিক বাহিনী। এছাড়া গত ১৩ জুন থেকে পর্যন্ত ইসরায়েলের বিভিন্ন সামরিক বেসামরিক স্থাপনা লক্ষ্য করে ৫ শতাধিক ড্রোন নিক্ষেপ করেছে ইরান। তবে এসব ড্রোনের ৯৯% অর্থাৎ ৪৭০টিরও বেশি ড্রোন আমরা লক্ষ্যবস্তুতে আঘাত আনার আগেই ধ্বংস করতে পেরেছি। অধিকাংশ ড্রোন ইরানের মধ্য অঞ্চলীয় শহর ইস্পাহান থেকে ছোড়া হয়েছিল বলেও উল্লেখ করেছে আইডিএফ এর বিবৃতিতে। এদিকে শুক্রবার রাতে ইরানে অভিযান চালিয়েছে ইউএনএফও। সেই অভিযানে নিহত হয়েছেন ইরানের সামরিক বাহিনীর এলিট শাখা ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের ড্রোন ইউনিটের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল। ইরানের ড্রোন হামলায় বিস্মিত ইসরায়েল। ইরানের দুটি ড্রোন ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে দেশটির উত্তরাঞ্চলে এবং দক্ষিণাঞ্চলে পৃথক হামলা চালিয়েছে। এমন হামলায় অনেকটা অবাক হয়েছে ইসরায়েল। হামলার বিষয়টি স্বীকার করেছে ইসরায়েলের সেনাবাহিনী। জানিয়েছে, এটি একটি বিরল ঘটনা যেখানে ইরানের একমুখী আক্রমণাত্মক ড্রোন সফলভাবে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা অতিক্রম করতে সক্ষম হয়েছে। এ খবর জানিয়েছে সিএনএন। সিএনএন এর খবরে বলা হয়, শনিবার ইসরায়েলের উত্তরাঞ্চলে জর্ডান সীমান্ত সংলগ্ন বেইত সেইন শহরের একটি ড্রোন আঘাত আনে। এতে একটি দুইতলা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। জরুরি উদ্ধারকর্মী জানান, বিস্ফোরণে বাড়ির পাশে বড় ধরনের গর্ত সৃষ্টি হয়েছে, জানালাও ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েলের জরুরি সেবা সংস্থা ম্যাগেন ডিএম জানিয়েছে, তারা ধ্বংসস্তূপের ভিতরে তল্লাশি চালিয়ে যাচ্ছে, হতাহত কমও হচ্ছে না। ইসরায়েলি সামরিক বাহিনীর তথ্য মতে, ইরানের দ্বিতীয় ড্রোনটি ইসরায়েলের দক্ষিণাঞ্চলের একটি খোলা আকাশে আঘাত আনে, এতে কোনো ক্ষয়ক্ষতি হয়নি। ইসরায়েল ইরানে হামলা শুরু হওয়ার পর থেকে ইরান যে পরিসংখ্যান ড্রোন ছুড়েছে তার মধ্যে বেশিরভাগই লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই প্রতিহত করা হয়েছে বলে দাবি করেছে ইসরায়েলি বাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, ইরানের সর্বশেষ হামলায় অন্তত ৬টি ড্রোন ছিল। এর মধ্যে কয়েকটি ড্রোন আরাভা ভূমি এবং গোলান মালভূমি সহ অন্যান্য অঞ্চলে পৌঁছানোর আগেই ঠেকানো হয়। ইসরায়েলের এক সামরিক কর্মকর্তার মতে, গত সপ্তাহে ইসরায়েল ইরানে হামলা শুরু হওয়ার পর থেকেই হাজারের বেশি ড্রোন পাঠায়, যা লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই নিষ্ক্রিয় করা হয়। শক্তিশালী বিস্ফোরণে কাঁপল ইরান। মধ্যপ্রাচ্যে ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান হামলা পাল্টা হামলার মধ্যেই ইরানের দক্ষিণ অঞ্চলে একাধিক শক্তিশালী বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শনিবার দেশটির স্থানীয় গণমাধ্যম দৈনিক শরৎ তাদের প্রকাশিত এক প্রতিবেদনে এসব তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, ইরানের উজবেকিস্তান প্রদেশের রাজধানী আহজাবে এই বিস্ফোরণ ঘটে। এই প্রদেশটি ইরানের অন্তর্বর্তী এলাকা এবং প্রধান তেল উৎপাদন কেন্দ্র হিসেবে পরিচিত। বিস্ফোরণের ঘটনায় স্থানীয় জনগণের মধ্যে চরম আতঙ্ক ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। বিস্ফোরণের উৎস ও ক্ষয়ক্ষতির বিষয়ে তাৎক্ষণিকভাবে বিস্তারিত কিছু জানা যায়নি। তবে ইরানের সেনাবাহিনীর পক্ষ থেকে এর আগে জানানো হয়েছিল, দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে কিছু সামরিক অবকাঠামোতে আঘাত হানছে তারা। ধারণা করা হচ্ছে, বিস্ফোরণের সঙ্গে সেই সামরিক তৎপরতার সম্পর্ক থাকতে পারে। ঘটনার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম বিস্ফোরণের শব্দ এবং এর সঙ্গে জড়িত সম্ভাব্য ক্ষয়ক্ষতির নানা ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই দাবি করছেন, বিস্ফোরণ এতটাই শক্তিশালী ছিল যে আশেপাশের ভবনগুলো কেঁপে উঠেছিল। বিশ্লেষকরা মনে করছেন, ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান হামলা পাল্টা হামলার প্রেক্ষাপটে এই বিস্ফোরণ আরও বড় ধরনের সংঘাতের ইঙ্গিত দিতে পারে। আবুজিয়াত শহরের অবস্থান কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় সেখানে হামলা হলে তা ইরানের তেল নির্ভর অর্থনীতিতে বড় ধাক্কা দিতে পারে। উল্লেখ্য, এটি ইরান ইসরায়েল বিরোধের নবম দিন। ইসরায়েলে ইরানের পরমাণু কর্মসূচি এবং আঞ্চলিক প্রভাব ঠেকাতে সামরিক অভিযান শুরু করেছে দাবি করলেও ইরান পাল্টা প্রতিরোধ চালিয়ে যাচ্ছে। ফলে মধ্যপ্রাচ্যের যুদ্ধের আশঙ্কা ক্রমেই বাড়ছে। ঘরে বাইরে মুসলিমরাই ইসরায়েলের টার্গেট। মুসলিমদের উপর ইসরায়েলের দমন নিপীড়নের ইতিহাস নতুন নয়। এ অত্যাচার তারা চালিয়ে যাচ্ছে বহুদিন ধরেই। তবে সাম্প্রতিক ঘটনা প্রবাহে তা আরও উন্মোচিত হয়েছে। দমন নিপীড়নের এই ধারাবাহিকতা এখন শুধু ফিলিস্তিনি সীমাবদ্ধ নয়, বরং মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ আমেরিকা পর্যন্ত বিস্তৃত। এর ফলে মুসলিম গোষ্ঠীগুলোর রাজনৈতিক অধিকার, মানবাধিকার, স্বাধীন ধর্মীয় স্বাধীনতা এবং নিরাপত্তা সবই এখন প্রশ্নের মুখে। ইসরায়েল যখনই সুযোগ পেয়েছে মুসলিমদের স্বার্থের উপর আঘাত এনেছে। বিশ্বব্যাপী মুসলিমরা যেখানে মাথা তুলে দাঁড়াতে চেয়েছে সেখানে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তাদের থামাতে উঠে পড়ে লেগেছে ইসরায়েল। এমনকি মুসলিম জনগোষ্ঠীর উপর গণহত্যা চালাতেও দ্বিধা করেনি তারা।
সম্প্রতি গাজায় গণহত্যা থেকে শুরু করে ইরানে হামলা তাদের ইসরায়েলের এই এজেন্ডায় আবার চোখে আঙুল দিয়ে দেখে দেয়। ইরানের নাস্তাম, ইনসাফ এবং আরাকের মতো পারমাণবিক স্থাপনগুলোতে ইসরায়েলের ১৩ জনের অপারেশনাল হামলা উত্তেজনাকে এক নতুন মাত্রায় নিয়ে গেছে। প্রায় ২০০টি ফাইটার জেট ব্যবহার করে চালানো এই অভিযানে ১৬ এর বেশি মানুষ মৃত্যু এবং প্রায় ১৩০০ জনের আহত হওয়া ইসরায়েলি সামরিক পরিকল্পনার নিষ্ঠুর দিকটাই তুলে ধরে। এই আক্রমণ শুধু ইরানের সামরিক পরিকল্পনা নয়, বেসামরিক জনগণের জীবন ভয়াবহ বিপর্যয় ডেকে এনেছে। ইসরায়েল বলছে তারা ইরানের পরমাণু কর্মসূচি থামাতে এসব অভিযান চালাচ্ছে, কিন্তু বাস্তবতা হল ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র লক্ষ্য করেও প্রাথমিক আঘাত এসে পড়েছে হাসপাতালে, গবেষণায়, এমনকি আবাসিক এলাকায়। এতে বোঝা যায় সামরিক অভিযান এর আড়ালে রয়েছে মুসলিম প্রধান একটি রাষ্ট্রকে দুর্বল করে তোলার স্পষ্ট কৌশল। গাজা এবং পশ্চিম তীরে চলমান ইসরায়েলি আগ্রাসন শুধু একটি সীমাবদ্ধ দ্বন্দ্ব নয়, এটি একটি মানবিক সংকট। নির্বিচারে গ্রেনেড, ক্ষেপণাস্ত্র এবং বোমা বিস্ফোরণের ফলে নিহত হচ্ছে নারী ও শিশু ও বৃদ্ধরা। মসজিদ, হাসপাতাল, স্কুল সবই হামলার আওতায় পড়ে গেছে। আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো নিয়মিত সতর্ক করলেও বাস্তবে পরিবর্তন নেই। বরং ইসরায়েলের দমন নিপীড়নকে বৈধতা দিতে পশ্চিমা দেশগুলোর নীরবতা এই নিষেধাজ্ঞাকে আরও উৎসাহিত করেছে। এমনকি ইসরায়েলের ভিতরে বসবাসরত মুসলিম নাগরিকও নিরাপত্তাহীনতায় ভুগছেন। হাইফা, ইরানে ইসরায়েলের হামলা নিয়ে অবস্থান জানালো কাতার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেছে কাতারের প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল থানি। তুরস্কের ইস্তাম্বুলে অনুষ্ঠিত ইসলামিক সহযোগিতা সংস্থা এর ৫১তম পররাষ্ট্রমন্ত্রী সম্মেলনের ফাঁকে সাক্ষাৎ করেন তারা। বৈঠকটি আঞ্চলিক শান্তিপূর্ণ পরিস্থিতি, বিশেষ করে ইরানের ভূখণ্ডে ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন নিয়ে বিশদ আলোচনা হয়। কাতারের প্রধানমন্ত্রী এই হামলাকে আন্তর্জাতিক আইন এবং ইরানের সার্বভৌমত্বের স্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেন। তিনি কাতারের পক্ষ থেকে ইসরায়েলি আগ্রাসনের তীব্র নিন্দা জানান এবং বলেন, এই ধরনের আক্রমণ মধ্যপ্রাচ্যে অস্থিতিশীলতা আরও বাড়িয়ে দেবে। তিনি আরও বলেছেন, চলমান সংকট নিরসনে আঞ্চলিক এবং আন্তর্জাতিক শক্তিগুলোর সম্মিলিত কূটনীতিক উদ্যোগ এখন সময়ের দাবি। তিনি সব পক্ষকে শান্তিপূর্ণ সমাধান এবং সংলাপের পথে ফিরে আসার আহ্বান জানান। কাতারের পক্ষ থেকে জানানো হয়, দেশটি আঞ্চলিক শান্তি এবং নিরাপত্তা প্রতিষ্ঠার অংশীদার দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠভাবে কাজ করা হচ্ছে এবং ভবিষ্যতেও এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি কাতারের অবস্থান এবং সমর্থনের জন্য ধন্যবাদ জানান এবং কূটনীতিক এবং শান্তিপূর্ণ উপায়ে সংকট সমাধানে সহযোগিতার আশ্বাস দেন। ইসরায়েলের হামলার পর থেকে এ পর্যন্ত অন্তত ৪৩০ জন নিহত বলছে ইরান। গত সপ্তাহে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে ইরানে কমপক্ষে ৪৩০ জন নিহত হয়। এছাড়াও ইসরায়েলি হামলায় আহত হয়েছে কমপক্ষে ৩,৫০০ জন। শনিবার দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়ের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে স্থানীয় নূর সংবাদ সংস্থা। ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর কয়েক দিনের মধ্যে এবারই প্রথম ইরানের সরকার আনুষ্ঠানিকভাবে হতাহতের এনহাত পরিসংখ্যান প্রকাশ করল। এদিকে ইসরায়েল জানিয়েছে, ইরানের সঙ্গে সংঘাত শুরু হওয়ার পর থেকে সেখানে 25 জন নিহত হয়েছে, যার মধ্যে একজন হৃদরোগে আক্রান্ত ছিলেন আর আহত হয়েছেন 2517 জন। মধ্যপ্রাচ্য আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান এবং ইসরায়েলের মাঝে টানা নবম দিনের মধ্যে হামলা পাল্টা হামলা চলছে। ইরানের পারমাণবিক এবং সামরিক স্থাপনায় 13 জুন ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাত মধ্যপ্রাচ্যের চরম উত্তেজনা তৈরি করেছে।